সৌদি আরবে নতুন ভিসা ও আকামা ফি বৃদ্ধি প্রবাসীদের জন্য কেমন হবে ২০২৫ সাল, নিয়ম না মানলে কি হবে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর নতুন আপডেট পেতে বেল আইকনটি প্রেস করুন। প্রবাসীদের নতুন চ্যালেঞ্জ। প্রতি বছর হাজার হাজার বাংলাদেশি সৌদি আরবসহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে জীবিকার সন্ধানে পাড়ি জমান, কিন্তু ২০২৫ সালের জানুয়ারি থেকে সৌদি সরকার নতুন ভিসা, আকামা এবং সরকারি ফি বৃদ্ধি করেছে। নতুন ফি কাঠামো। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষণার পর এখন থেকে নতুন ফিগুলো হল: প্রবেশ ও বহির্গমন ভিসা ফি ১০৩.৫ রিয়াল, পাসপোর্ট তথ্য হালনাগাদ ৬৯ রিয়াল, আকামা নবায়ন ৫১.৭৫ রিয়াল, চূড়ান্ত বহির্গমন ৭০ রিয়াল, কর্মচারীদের রিপোর্ট ফি ২৮.৭৫ রিয়াল। কিভাবে এটি প্রবাসীদের ওপর প্রভাব ফেলবে? এই ফি বৃদ্ধি প্রবাসীদের জন্য অর্থনৈতিক চাপ তৈরি করবে, বিশেষত যারা আকামা নবায়ন করতে যাচ্ছেন। নতুন ভিসা ও নিরাপত্তা বিধি। সৌদি সরকার ভিসার অপব্যবহার বন্ধ করতে কড়া ব্যবস্থা নিয়েছে। ভিসার মেয়াদ শেষ হলে নিখোঁজ প্রবাসীদের রিপোর্ট করতে হবে। ভিসার মেয়াদ শেষের ১৪ দিনের মধ্যে রিপোর্ট না করলে আর গ্রহণযোগ্য হবে না। একবার প্রতিবেদন দাখিল করলে তা বাতিল করা যাবে না। কারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন? যারা নতুন কাজের সন্ধানে আছেন, যাদের আকামা নবায়নের সময় হয়ে গেছে, যারা ব্যক্তিগত বা পারিবারিক ভ্রমণ ভিসায় সৌদিতে গিয়েছেন। কি করবেন এখন? এই পরিবর্তনগুলোর জন্য প্রবাসীদের সতর্ক থাকতে হবে এবং নতুন নিয়ম সম্পর্কে আপডেট থাকতে হবে। আপনার মতামত আমাদের কমেন্টে জানান। আপনার প্রবাসী বন্ধুদের সাথে এই তথ্যটি শেয়ার করুন। আরও আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।